আপনি কি জানেন ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? কোন আঙ্গুর খেলে 60 বছরেও কিডনির ক্ষমতা অটুট থাকবে? কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়বে না? ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয় কোন গাছ থেকে? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? টমেটো, হলুদ, লেবু নাকি আদা? সঠিক উত্তর হল আদা। পরের প্রশ্ন, ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? ব্রোকলি, গাজর, টমেটো নাকি বিট? সঠিক উত্তর হল টমেটো। পরের প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? আপেল, কলা, ভুট্টা নাকি লেবু? সঠিক উত্তর হবে ভুট্টা। পরের প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হাড়ের, লিভারের, হার্টের নাকি কিডনির? সঠিক উত্তর হল হার্টের। পরের প্রশ্ন, কোন আঙ্গুর খেলে 60 বছরেও কিডনির ক্ষমতা অটুট থাকবে? কালো আঙ্গুর, লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর নাকি বেগুনি আঙুর? সঠিক উত্তর হবে লাল আঙুর। পরের প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? মাছ, ভাত, রুটি নাকি মাংস? সঠিক উত্তর হবে মাংস। পরের প্রশ্ন, একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ নাকি 20 লক্ষ?
সঠিক উত্তর হল 20 লক্ষ। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়বে না? বেদানা, পেঁপে, আপেল নাকি কলা? সঠিক উত্তর হবে বেদানা। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? 75 বছর, 76 বছর, 78 বছর নাকি 80 বছর? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি 50% কমে যায়? বরবটি, বেগুন, কাঁচকলা নাকি লাউ? সঠিক উত্তর হল কাঁচকলা। পরের প্রশ্ন, ডেটল কোন দেশের কোম্পানি? আমেরিকা, ইংল্যান্ড, ভারত নাকি চীন? সঠিক উত্তর হবে ইংল্যান্ড। পরের প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? সুগার বাড়ে, ফ্যাট কমে, হৃদরোগ হয় নাকি ফ্যাট বাড়ে? সঠিক উত্তর হল সুগার বাড়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের প্রশ্ন, অতিরিক্ত হতাশায় মানুষের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর হবে ফুসফুস। পরের প্রশ্ন, উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয় কোন গাছ থেকে? বাসক, কালমেঘ, নিম নাকি সর্পগন্ধা? সঠিক উত্তর হল সর্পগন্ধা। আজকের শেষ প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? আলু, গাজর, টমেটো নাকি শসা? সঠিক উত্তর হল আলু।